ওর মনে কি হিংসা, ওনাকে তুলো পারবে বাবা।
ওর বালিশ কম হচ্ছে তা তুলো পারবে না, এইবার মার খাবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন 6টা। তো মা আর বোন ওখানে কাজ করছে আর বকবক করছে। তো চলো কি করছে দেখাই। আর সকাল থেকে তো মেঘ করছে, আবার কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকেও হয়তো হবে, জানি না কি হয়। তো চলো সারাদিন কি করি দেখতে থাকো। একবার দেখো বাঁধিয়ে রাখার মতন
কেন
কিরম করে আসছিলি দেখা, হুম করে।
কেন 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 আমি জানি না।
হুম, কি করছিস তোরা সকালবেলায় চেঁচামেচি?
সেরকম কাদা লেগে আছে।
এখানটায় কোথায় ভাড়া বাঁধলে?
এই তো বাকি জামা মেলে দিবি, একটু পুঁছে নিবি। কাদা এই একটা, এই যাই ওপরে একটা করে দিচ্ছি।
এরা মার হাতে কাদা লেগে আছে, একটা ধুয়ে দিচ্ছি। সপাটে
বাড়ির ভেতরে তো রোদ যায় না।
ভালো করে এক্ষুনি দেখিনি সেখানে তুলবি, এখানে সব গুজে তাহলে না গেলিস না, সব ক্যাপচার কর, সব ক্যাপচার কর।
এত বৃষ্টি হচ্ছে, সব কাদা ধুয়ে রাস্তায় চলে আসছে।
ও বাবা গো, জল জমে আছে গো।
ও মা, এই কাদাগুলো তো সব ধুয়ে রাস্তায় আসতে।
আমি কি করবো? আরে তুলোটা নিয়ে যা।
ঘাস জন্মে গেলে তারপর আর হবে না।
এই যা তোর ড্রেসটা দে তুলে নিয়ে।
এই দেখো আশফল হয়েছে, আর সব পাকা তুলোগুলো ভিজে গেছে। তুলোগুলো পারবি এসে।
ওর মনে কি হিংসা, ওনাকে তুলো পারবে বাবা।
ওর বালিশ কম হচ্ছে তা তুলো পারবে না,
মনে পাপে পূর্ণ হয়ে গেছে ওর মনে।
এইবার মার খাবে।
লাইন যাওয়ার আগে জল টল সব ভরে নে।
হ্যাঁ রে, কারেন্ট চলে যাবে। বড় ডামগুলো এনে বসিয়ে দে। তো এই দেখো ঠাম্মার ঘর প্লাস্টিক দিয়ে ছাওয়া হয়ে গেছে, তবুও এখানে জল পড়ছে ঘরের ভিতরে। আমাদের এই রাস্তাটা করা হয়েছিল, রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এখন রাস্তা হবে।
মহিলা, মহিলা, মহিলা।
মা এখন বেরিয়ে যাবে, তার জন্য তাড়াহুড়ো করছে। আরে শুধু উল্টো উল্টো কথা।
না
মেরে না দাঁত ফাঁত ভেঙে দেবো একদম। কি জোর মারলো,
মারিনি, এটা শুধু করেছি, ঘুরতে গেছে।
গোঁতা দিয়েছিস। তাড়াতাড়ি কাজটা কর, কালকে মতন কারেন্ট চলে গেলে আর জল ফল নেওয়া হবে না।
আমি চলে যাচ্ছি, জল ফল ভরে রেখেছে, আমি এসে নিয়ে যাবো। আর আমার ফোন, পাওয়ার ব্যাংক সব চার্জ দে,
তুই কোথায় পাওয়ার ব্যাংক চার্জ দিবি দিকে যা,
তাহলে তো আমার জ্যাক খালি করতে হবে।
খালি হয়ে গেছে আমার ফোন, ফুল চার্জ হয়ে গেছে, যা।
আমার ফোনটাও চার্জ নেই, পাওয়ার ব্যাংকে ফুল চার্জ নেই, ফোনেও চার্জ হয়ে নেই।
সকালবেলা আবার মেঘ করছে, কালকে কি বৃষ্টি, ফের এখন একটুখানি রোদের মুখ দেখালো, আবার মেঘ করছে, সারাদিন এই হচ্ছে। এখানটায় একটু প্লাস্টিক পেতে দিলে কাদাটা
লঙ্কা গাছ
তুই খাবি।
বসাবো, ও খেতে যাচ্ছিল।
তুমি দিয়ে দাও একটা, জড়িয়ে ধরো। ও বাবা রে বাবা রে,
ভালো করে ভালো করে জড়িয়ে ধরো, অনেক কটা অনেক কটা অনেক কটা।
তুমি ওইগুলো সকালবেলা আবার বের করেছো গিফটগুলো? এখন মা
এটা আবার কি মেলায় বিক্রি হয় 40-50 টাকা করে দাম হয়।
কি জানি ওর কত কি
আমার ফোনটা কোথায় রে?
ঘরে
নিয়ে
ওর জন্য দুটো কুরকুরে আনবি।
না দিদি বলছে
বাড়িটা এখানটা ধুবি, ধুয়ে তারপর বাড়িতে নিয়ে যাবি।
না দিদি বলছি
হ্যাঁ সন্ধ্যেবেলা বের করবে,
তুমি আসবে হেঁটে হেঁটে একলা।
যাবি তুই, আমি ওখানটায় অটো করে নামবো, যদি বৃষ্টি আসে অটো থেকে নামবো। দেখুন তাদের অটো থেকে নামবো, ঠিক আছে? হেঁটে হেঁটে আসা হবে। সাইকেলটা গোছাবি।
যেটা খুশি। যাও। কি রে আম, তোর আমে চাপা ফেলে দেবো, চিনি ফিনি নেই, আমগুলো কিছু করা যায় না। হ্যাঁ আম এখন পাকার সময় হয়েছে, ও পোকাতে পেকে গেছে। এ পোকা রে তৈরি হচ্ছে এখন পাকা আম। এই দেখো গাছে আম ভর্তি, কিন্তু পোকা।
এখানে এক থলো আছে, আর ওই উপরটায় অনেকটা ছোট্ট গাছে অনেক আম হয়েছে। দাঁড়াও, এইটারে পারবো, এইটা হচ্ছে জালি হয়। আরে বাবা রে, হাত পাচ্ছি না, পা উঁচু করে হাত পাচ্ছি না। ও ওই তুরুল না কি বলে এটাকে, এটাকে ছাড়াবো, ছাড়িয়ে এটা জালি করে। বেশ, আগে আমরা এইসব জালি দিয়ে সাবান মাখা হতো। চলো এটাকে ভালো করে পরিষ্কার করবো। তো মায়েরা এখন বেরিয়ে গেল। তো আজকে আমি উঠেছি অনেক সকালবেলা, তো সবাই মিলে কাজকর্মগুলো করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। আকাশ মেঘলা, হাওয়া হচ্ছে, মেলে দিতে হবে। এখানে থালা বাসন মাজা হয়ে গেছে, থালা বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে কল থেকে। কাল সারাদিন কারেন্ট ছিল না, জল ভরার খুব অসুবিধা হয়েছিল দেখছি। তারপরে আজকে সকাল সকাল জল ভরে নিয়েছি। আকাশের যা অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি ফের আসতে পারে। তো আমার ছেলে দেখো সকালবেলা গিফটগুলো নিয়ে বসেছে, মা যেগুলো কালকে ওকে দিয়েছিল, তো ওগুলো পেয়ে অনেক খুশি। এখন বিছানা গোছাবো, ঘর দাবারটা ঝাড় দেবো, আর খাওয়ার জোগাড় করবো। দেখি আজকে একটু চাউমিন করবো, আর এখন সকালবেলা চা করব, ঠাম্মা আর দিদা খাবে। এখানে দেখো চাউমিনটা আমার তৈরি করা হয়ে গেছে, এবারে সবাই মিলে খেয়ে নেব। দেখো এক গামলি চাউমিন করে নিয়েছি। আমার বোন বাজার করে এনেছে মাকে দিয়ে আসার সময়। এখানে আছে কুমড়ো আর কচি কচি একদম পুঁই শাক আছে, কচি কচি পুঁই শাক, মাংস, এখানে আছে মাছের ডিম, মাছের ডিম দিয়ে কুমড়ো পুঁই শাক চচ্চড়ি করব। তো এই কটা এখন জোগাড় করব। আর ঠাম্মাও গেছে আলু পেঁয়াজ আদা রসুন সব আনতে দোকানে, তো বোনগুলো এখানে ভালো পায়নি, ঠাম্মার দোকানে গেছে। দেখো এখানে ডিম পুঁই শাক কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি করা হয়ে গেছে, আর ঠাম্মা উনানে রান্না করেছে। আর ওখানে ঠাম্মা উনানে রান্না করছে। আর দেখো আকাশটা সেই কালকের মতন মেঘ করে আসছে, অতটা মেঘ হয়নি তবু অন্ধকার করে আসছে। কালকে তো এতক্ষণ অনেক তাড়াতাড়ি চলে এসেছিল বৃষ্টি।
এখন আসতেও পারে না, হয় হু হু করে করে যেতেও পারে।
কি হয়, আকাশ ডাকছে তো তবুও।
এটা কি এরকম কালো মতো বলতো?
কি বল, এবার স্নান টান করবো, ছেলেকে স্নান করাবো, রান্না বান্না প্রায় হয়ে গেছে। কখন থেকে ডাকছি চান করাবো না, তুই এখানে কাঁকড়া ও খালি তোর টোপ দেখাবে আর তুই সেইখানে ওই পেছন পেছন ঘোর।
যাবে।
না যাবে,
জঙ্গল মাঠে। এদি তাল কোথায় ছিল এখন?
গাছেতে তাল হয়েছে।
পেকেছে।
হ্যাঁ না
এদি এদি ওই তাল শাঁস কাটলে, ডাল শাঁস কাটবি নি ওই গাছের?
কি বলে,
ও এ বাবু রান্না হচ্ছে কি? কই মাছের ঝোল আর শাক ভাজা।
হ্যাঁ
আমার বাড়িতে এক পিস মাংস এনে দাও তো
করতে করতে কত।
কোথায় বাজারে গেছিলি?
খাই।
দেরি হলো।
হ্যাঁ হ্যাঁ বাজারে গেলুম, তোর মামা বিয়ে বাড়ি গেল।
কার বিয়ে?
ওই তো মামা, ছোট মামা, ছোট মামার ছেলে।
ও ও তুই যাইনিস? তুই যাইনিস?
কখন আর যাচ্ছি বল দিনি? গেলে এখন এটা কেনো সেটা কেনো, বিয়ে বাড়ি গেলে কত খরচা তুই বল।
হ্যাঁ, কোন গাছের তাল এটা?
ওই তো যে গাছে খাস সেই গাছেরই তাল।
ভালো নয়, পোকা।
না না এগুলো ভালো নয়, উঠছে অনেক উঁচু থেকে নেই, সব ফেটে যাচ্ছে।
ও কলা, কলা চাপা দেয়া এখানে সব। এবার চ, একটা বেজে গেছে, চান করাবো চ।
এই রে একটা হনুমান এসেছিল,
না, দুটো বাড়ি।
হনুমান
ওই জন্য আবার চাপা দিল।
যখন এই দেখ, যখন ওর দিদি মুন্নু দি যাবে তখন ডেকে নিয়ে যাবে। চ,
এই মুন্নু মামি, মাসি, মাসি দিদা, মাসি দিদা।
মুন্নু মাসি যখন যাবে ডেকে নিয়ে যাবে। বড় জামরুল পেয়েছিস রে, এনে তো জামরুল খাও।
না।
এই দেখো দিদির একটা বিশাল বড় কাঁঠাল গাছ,
এখানে কেটে দে, বসে ভিজিয়ে খেয়ে নি।
কত বড়। এই দেখো কাঁঠাল গাছটা কত বড়, আর একটা বিশাল বড় কাঁঠাল হয়েছে। এই দেখো বিশাল বড় কাঁঠাল, আমার হাতের মতন বড়। কি এদিকে এখানে একটা আম পড়েছে, এটা টক। ও খারাপ, চ ওই চিনির মতন মিষ্টি আম খাই। দেখো এখানে আমাদের রান্না বান্না হয়ে গেছে, লাল লাল ঝোল। আর এখানে তো আমি চচ্চড়িটা করেছি, আমি একটা করলাম, ঠাম্মা এটা করলো। চলো এবারে খাওয়া দাওয়া হবে। হঠাৎ করে বৃষ্টি বিকালবেলায়। এই বাবু হাত দিস নেই, সব ঘুম পড়ে যাচ্ছিলুম। হুম কি শিলা পড়ছে না। ঠাম্মা এখন উনানটা চাপা দিচ্ছে।
এরামা
ওই উনানেই আমাদের রান্না হয়। তো সকালের দিকটা মেঘলা করছিল, দুপুরবেলা ভালোই রোদ পড়লো, জামা কাপড় শুকালো। এখন আবার দেখো বৃষ্টি এসেছে, শুকনো জায়গাগুলো আবার কাদা করে দিল। এই পাটটা দেখো পুরো এগুলো ভিজে ভিজে যাচ্ছে। আর ঠাম্মা কাঠ চাপা দিচ্ছে। হঠাৎ করে এসেছে তো কেউ বুঝতে পারিনি। এই বড় ঘরের এই পাশটায় দেখো কলা বাগানে পুরো ভর্তি। আর এই যে দেখো জল পড়ছে কলা গাছের উপরে, পাতার উপরে। এখানে প্রচুর কলা গাছ, পুরো পুরো কলা গাছের বাগান,
কলা গাছে ভর্তি,
প্রচুর, অনেক বড় কলা বাগান এটা। চুপ, এই দেখো গ্রিলের ভিতর দিয়ে হাত বার করে ভিডিও করছিলাম। এই তো আমার বাবা দাঁড়িয়ে।